গ্যাস গোল করে নাকি, গ্যাস গোল করে নাকি নাকি ছোটন দা সোজাসুজি মেরেছিল শটে। ছোটু মারু মারু ইয়েলো কার্ড দেখ, রেড কার্ড নাকি, একদম রেড কার্ড মারু, মারু রেড কার্ড হলো। ছোটনদা কিন্তু এদিকে মাইকেলকে নিয়ে চলে আসলো
একটা সেভ খেলাকে কনভার্ট।
এবং গোল। সেকেন্ড শট, দেখা যাক গোল হয় নাকি সেভ। এবং সেভ, বাইরে বাইরে গোল। দ্বিতীয় সেমিফাইনালের বামফ্লো এবং এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, গোল শূন্য অবস্থা। এদিকে রয়েছে বেলঘরিয়া আমরা সবাই। বামফ্লো প্রথম শটে দলের হয়ে, কাজল গ্রুপ মানিকতলা দলের হয়ে প্রথম শটে বামফ্লো। সামনে রয়েছে ছোটন, সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল, যে দল জিতবে সে দল ফাইনালে প্রবেশ করবে। তাই টাইব্রেকার শুট আউট দ্বিতীয় সেমিফাইনালের বামফ্লো এবং গোল। মাইকেল ও করছে ইমানুয়েল শটে। হ্যাঁ, বামফ্লো কিন্তু একটা জলের বোতল পুঁতে দিল, তাতে কাদার মধ্যে চুনের দাগ দেখা যাচ্ছে না বলে। ইমানুয়েল শটে,
সবাই একটু বসে পড়ো দাদা।
ইমানুয়েল শটে সামনে মারু, সবাই বলছে বাইরে বাইরে, গোল, ভালো গোল করলো। সেকেন্ড শট, দেখা যাক গোল হয় নাকি সেভ। এবং সেভ, সেভ ছোটনদা। মারু সামনে, দেখা যাক শটে ডিজায়ার, অ্যাডভান্টেজ শট নিচ্ছে ডিজায়ার। যদি গোলটা করে তাহলে কিন্তু অ্যাডভান্টেজটা থাকবে। হ্যাঁ, বাম ফুলে বলছে ডিজায়ার, এ এ মাইকেল ডিজায়ার শটে মারু, একবারে ডিজায়ার সোজাই মেরেছিল। ছোটনদা জিজ্ঞাসা করছে তুই আমার বন্ধু কোন দিকে মারবি বল। দেখা যাক, এর আগে কিন্তু একটা শর্ট সেভ দিয়েছে ছোটনদা, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। দেখা যাক এই শটটা, দেখা যাক গোল হয় নাকি সেভ। গ্যাস গোল করে নাকি ছোটনদা, সোজাসুজি মেরেছিল।
ডবল টাচ বলছে নান্না জন, সে কিন্তু নিজে শট নিতে চাইছে না, তাকে জোর করে পাঠানো হচ্ছে, জোর করে।
পাস পাওয়ার জন্য ফুটবলার একটা গোল দলকে কিন্তু নিশ্চিত সত্তর হাজার টাকা কনফার্ম করিয়ে দেবে।
এবারে কে শট নেবে? নান্না জন শট নেবে নাকি ছোটনদা দায়িত্ব নেবে?
অপরদিকে ছোট রুপিস একটা সেভ খেলাকে কনভার্ট করিয়ে দেবে আবার ইকুয়ালাইজেশনে।
ছোটনদা কিন্তু এদিকে মাইকেলকে নিয়ে চলে আসলো। একটা শটের মূল্য কিন্তু এখন দাঁড়িয়ে সত্তর হাজার টাকা। যদি গোলটা করে দেয় তাহলে ফাইনালে প্রবেশ করবে।
মেলপুরিয়া আমরা সবাই দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি
এবার নান্না জন সে কিন্তু নিজের শট নিতে আসতে চাইছিল না, তাকে জোর করে পাঠানো হয়েছে।
নান্না জন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু।
শেষ শটে জন, নান্না জন শটে পাওয়ারফুল শট দেখবো নাকি প্লেসিং, যদি বেশি পাওয়ারে শট করতে হয় তাহলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। হ্যাঁ, জলকাদা মাঠে মাইকেল, নান্না জন, ছোটু ইয়েলো কার্ড দেখলো ছোটুদা এবং একটা সেভ দেওয়ার আশা নিয়েই কিন্তু এসছেন। নান্না জন শটে ছোটু, মারু মারু ইয়েলো কার্ড দেখ, রেড কার্ড নাকি? একদম রেড কার্ড মারু, মারু রেড কার্ড হলো। অনেকটাই হোপলেস করার চেষ্টা করলো এবং হোপলেস করলো কিন্তু অনেকটাই। কিন্তু নান্না জন প্রথমত নিজের শট নিতে আসতে চাইছিল না, জোর করে পাঠানো হয়েছে, তার উপরে এতগুলো হোপলেস করলো এতজন মিলে। দেখা যাক কী হয়। একটা শটের মূল্য কিন্তু সত্তর হাজার টাকা। নান্না জন এবং গোল, গোল এবং ফাইনালে প্রবেশ করলো।